নদী থেকে ধলেশ্বরী নদী টাঙ্গাইল পোড়াবাড়ি আমরা দেখতেছেন কতগুলা গাড়ি চলতেছে এবং ভেকু দিয়ে মাটিকে সরকারি জমি লিজ ছাড়া আজকে 15 বছর ধরে এই মাটিগুলা কাটতেছে। এই যে দেখেন ড্রেজার চলতেছে, ভেকু মেশিন চলতেছে, মাটি নিতে আসছে, রাস্তা বানাইছে নদীর উপর দিয়ে। এই যে সরাসরি রাস্তা বানায় ফেলছে নদী দখল করে। এই দেখেন টাঙ্গাইলের জেলা প্রশাসন মনে হয় সম্ভবত নেই, ওনারা ঘুমিয়ে আছেন। সরকারের যে হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটে পুটে নিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। নদীর উপরে খাল তৈরি করে দুই সাইড থেকে এই যে দেখেন ভেকু দিয়ে কয়েকটা টলি চলতেছে, ওখানে চলতেছে ড্রেজার মেশিন, ওই যে দূর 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 দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে কাজগুলো হচ্ছে দীর্ঘ আওয়ামী লীগ সরকারের সময় সানোয়ারের নেতৃত্বে, এমপি, সাবেক এমপি সানোয়ারের নেতৃত্বে, এখন না সানোয়ার পলাতক, আওয়ামী লীগের পতনের পর এখন বিএনপির কেন্দ্রীয় দু একজন নেতা এবং ছাত্রদলের নেতার মোটা অঙ্কের অর্থ ম্যানেজ করে এখানকার যে নাজমুল নামে এক ভদ্রলোক, এখানে এসডিএসের যে আছে একটা সংগঠন এনজিও, সেই সংগঠনের সে এখানে অ্যাটর্নি পাওয়ার নিয়ে সে নাজমুল দেখেন এই যে কাজগুলো করতেছে। আমি সামনে দেখাবো ওই ব্রিজের কাছে তারা খাল দখল করিয়া ওয়াল দিতেছে, সেটা পরে দেখাচ্ছি। এই যে দেখেন ওই যে গরু নিয়ে যাচ্ছে, ওখানে ড্রেজার চলতেছে একটা মেশিন। হ্যাঁ, এই যে খালে আমি এখন পুরো একদম খালের উপর দাঁড়িয়েছি। সরকারি হাজার হাজার কোটি টাকার আর জমি এখানে মাটি, এই মাটিগুলা দীর্ঘদিন ধরিয়া এগুলা পাচার হচ্ছে এবং তুলতেছে ভেকু দিয়া। এই যে আমরা দেখতেছি, আমি এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই দেখাচ্ছি, ধন্যবাদ। আমি যখন ভিডিও করতেছিলাম তখন এক ভদ্রলোক আমার কাছে দৌড়ে আসলো, আইসা জিজ্ঞেস করলো আপনাকে, আমি পরিচয় দিলাম, কিন্তু ওনার পরিচয় দিল না। ওনার যুক্তি হচ্ছে যে আমরা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন করব চায়নাদের সাথে যৌথভাবে। সে যৌথভাবে ইন্ডাস্ট্রিয়াল জোন করার জন্য আমাদের যে এসডিএস আছে সেটাও যে এসডিএস আমি দেখাচ্ছি বিশাল প্রজেক্ট, ওখানে সরকারি জমিও দখল করে তারা ওই জায়গা নিচে বিগত দিনে, সেটা তদন্ত করলে যারা প্রশাসন আছেন ওনারা তদন্ত করলে এই পুরা রহস্যটা বেরিয়ে আসবে। তো এই জোনে বলতেছে একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হবে, এলাকার লোকজন গরিব, হ্যাঁ আমরা বালির দরকার, মাটির দরকার। তো ওনারা ওই লোক দৌড়ে এসে বললো যে আমরা এখান থেকে যে মাটি নিতেছি। তা আমি একা আসছি, আমি কৌশলে বললাম যে আমি নদীর উপরে ডেভেলপমেন্ট করবো, নদী যাতে সংস্কার হয় সেই ব্যাপারে আমি আসছি। তখন ওনারা বিষয়টা মানে সেটা আমাকে ক্যাচ করতে পারে না যে আমি ওনাদের অপকর্ম এবং তাদের দুর্নীতির চিত্র যে এই যে দেখেন হাজার হাজার টাকার মাটি অলরেডি ওরা চুরি করে বিভিন্নখানে নিয়ে নিয়েছে। সাবেক এমপি সদরের সানোয়ার হোসেন, এখন সানোয়ার তো পলাতক, এখন সানোয়ারের নাই, এখন অন্য অন্য রাজনৈতিক পট পরিবর্তনের পর যারা আসছে তাদের সাথে কতিপয় লোক মোটা অঙ্কের অর্থের বিনিময়ে এরা এটা দিতে আসছে। শোনা যাচ্ছে যে 1 কোটি টাকা অলরেডি বিএনপির এক কেন্দ্রীয় নেতা নিয়ে নিয়েছেন এবং ছাত্রদলের একজনের কেন্দ্রীয় নেতা, ওনার নামটা যেহেতু বিভিন্ন সমস্যার কারণে উপস্থাপন করা গেল না, বিশেষ এনএসআই, ডিজিএফআই, এসবি এবং র্যাব প্রধানরা তদন্ত করলে তারা তথ্যটা পেয়ে যাবে। এই যে দেখেন কত বড় এলাকা, ওই যে নদীর যে ব্রিজটার পাশে তারা ওরা ওই প্রজেক্টের নাম করে চায়নাদের সাথে প্রজেক্ট করবে, সেই প্রজেক্টের নাম করিয়ে তারা ওই এই যে মাটি ভরাট করতেছে, মাটিগুলো নিচ্ছে কোথা থেকে? সরকারের এই যে খালের উপরে তারা বেরিয়ে বাদ দিচ্ছে দুইটা। এই যে দেখেন বেকু আমরা দেখাচ্ছি, খালের উপর বাদ দিয়ে তারা খালের এই প্রান্ত থেকে মাটি নিয়ে এই যে এখানে শেষ করে লক্ষ লক্ষ টাকার মাটি ওরা পাচার করে নিয়ে যাচ্ছে। এখানে টেন্ডার দিলে সরকারের কোষাগারে কোটি কোটি টাকা জমা পড়তো, কিন্তু তা দিচ্ছে না। কেন দিচ্ছে না, কী কারণে দিচ্ছে না? যে এটা শুধু আজকের ঘটনা নয়, এটা দীর্ঘ 15 বছর আগের ঘটনা থেকে শুরু হয়, এখন এটা চলমান। ধন্যবাদ সবাইকে। আমি সামনে চলে যাচ্ছি, সিসি ক্যামেরা আছে, এই যে উপরে সিসি ক্যামেরা রাখছে। চিন্তা করেন, সরকারি জমির উপরে তারা সিসি ক্যামেরা বসিয়ে রাখছে, যদি কোনো লোক আইসা এখানে ছবি ও ভিডিও বা কিছু নিতে পারে না। এখানে কতিপয় দেখছেন আমার ক্যামেরায় দেখা যাচ্ছে সিসি ক্যামেরার ফুট, আমাদের সিসি ক্যামেরা সরকারি খালের উপরে সিসি ক্যামেরা লাগায় রাখছে। দেখেন, এই যে দেখেন সিসি ক্যামেরা কত অবৈধভাবে সিসি ক্যামেরা লাগায়া কোনো লোক যেন এখানে না আসতে পারে, তাদেরকে মানে বোঝেনি তো তাদেরকে কীভাবে শায়েস্তা করে। এই যে দেখেন আমি খালের উপর দিয়ে হাঁটে যাচ্ছি, খাল তারা খাল ভরাট করে খালের রাস্তা তৈরি করে ফেলেছে। আর মাটি প্রতিনিয়ত নিতে হচ্ছে 24 ঘন্টা, আজকে 15 বছর। কিন্তু ডিসি সাহেব, এসিল্যান্ড, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ এখানকার একটা সিন্ডিকেট চক্র দ্বারা মোটা অঙ্কের কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিতেছে। দেখেন কি সুন্দর, কি নিরাপত্তা। কেউ আসলে, কোনো সংবাদকর্মী আসলে, শোনা যাচ্ছে যে প্রেস ক্লাবের একজন প্রভাবশালী নেতারা নাকি 50 লক্ষ টাকাও দিয়েছে এই আওয়ামী পতনের পরে, এখন বিএনপি হয়ে গেছে হঠাৎ করে রাতারাতি, তাকেও টাকা দিয়েছে। এইভাবে চলছে হলো এই ধরনের কর্মকাণ্ড। ধন্যবাদ।